ওগো প্রভু আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। গুনগুনিয়ে মন যে মাতায় মোহয়া পবন, চাঁদের কিরণ মেঘে খেলা করেছে গগন। গুনগুনিয়ে মন যে মাতায় মোহয়া পবন, চাঁদের কিরণ মেঘে খেলা করেছে গগন। শূন্যে ভাসে মেঘের মেলা প্রভু গো, শূন্যে ভাসে মেঘের মেলা, অবাক হয়ে দেখি তাই আমি, অবাক হয়ে দেখি তাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। আঁকা বাঁকা রেখা টেনে গড়েছ নদী, করছে খেলা সারা বেলা মেঘের রাঙা ছবি।
আমার আল্লাহ পাক রব্বুল আলামিন কত নিপুণ কারিগর দেখেন। যদি সমুদ্রটা আমাদের কাছাকাছি থেকে দশ বিশ কিলোমিটার দূরে হতো, এনি টাইম পাড় ভেঙে আমাদের সবকিছু তলিয়ে নিয়ে চলে চলে যেত। কিন্তু আবার মানব জীবন অতিবাহিত করার জন্য পানিরও তো প্রয়োজন। তা পানির উৎস সমুদ্র নদী থেকে আসে। আসমানের পানি কতদিন থাকে? যখন সূর্যের তাপ, চৈত্র বৈশাখ মাসের যখন তাপ বাড়ে তখন পুকুরের পানি সব শুকিয়ে যায়, তাই না? অনেক এই সামনে এক বছর দু বছর আগে কলের পানি ম্যাক্সিমাম জায়গায় ওঠেনি। তাতে কি হয়েছে, যারা মিনারেল ওয়াটার ব্যবসা করে এদের ব্যবসাটা ভালোভাবে চলেছে বা এখনো চলছে ভালো। তো এই পানি যদি খাওয়ার পানিটা নয় ম্যানেজ হলো, নিচে থেকে উঠলো, কিন্তু চাষাবাদের যে পানি সেটা সংযোগ করার জন্য আল্লাহ পাক কি করলেন, আঁকা বাঁকা সব জায়গায় দেখবেন নদী নালা এবং খাল বিলে ভরে দিলেন। কেন? তার পিছনে একটা গুরুত্বপূর্ণ কারণ আল্লাহ পাক লুকিয়ে রেখেছেন। কবি লিখছেন শুনুন।
আঁকা বাঁকা রেখা টেনে গড়েছ নদী, করছে খেলা সারা বেলা মেঘে রাঙা ছবি। আঁকা বাঁকা রেখা টেনে গড়েছ নদী, করছে খেলা সারা বেলা মেঘে রাঙা ছবি। সাথে রঙে রামধনুকে প্রভু গো, সাথে রঙে রামধনুকে এঁকে দিলে তুমি তাই প্রভু, এঁকে দিলে তুমি তাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। ওগো প্রভু আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। ওগো প্রভু আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই।
সর্বশেষ কথাই প্রিয় কবি অতি মূল্যবান কথা লিখছেন, শুনুন।
শ্যাম বনানি সবুজ লতায় শিশির রেখা জুড়ে, মায়াবী ওই মৌসুমিতে কোকিলার সুরে। শ্যাম বনানি সবুজ লতায় শিশির রেখা জুড়ে, মায়াবী ওই মৌসুমিতে কোকিলার সুরে। তোমার নামের জয় ধ্বনি প্রভু গো, তোমার নামের জয় ধ্বনি সৃষ্টি মাঝে খুঁজে পাই আমি, সৃষ্টি মাঝে খুঁজে পাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই, সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। ওগো প্রভু আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। ওগো প্রভু আমি যেদিকে তাকাই সেথা তোমার কুদরত খুঁজে পাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। সবখানেতে তোমার লীলার কোনো সীমা নাই। আমার নবীর লশকর সিদ্দিক উমর উসমান হায়দার সাহাবাদের মধ্যে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার সাহাবাদের মধ্যে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার আমার নবীর লশকর সিদ্দিক উমর উসমান হায়দার সাহাবাদের মধ্যে বেহতর। সিদ্দিক উমর উসমান হায়দার। এই চার খলিফা আমাদেরই আকীদা, কাউকে অস্বীকার করলে ঈমান হবে আধুরা। এই চার খলিফা আমাদেরই আকীদা, কাউকে অস্বীকার করলে ঈমান হবে আধুরা। সাহাবাদের ব্যবহার দূর হলো কুসংস্কার, সাহাবাদের ব্যবহার দূর হলো কুসংস্কার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার। সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার।
এই সাহাবীদের ইসলামের অবদান কেমন ছিল কবি লিখছেন শুনুন।
ইসলামের যত কুওয়াত সাহাবাদের মেহনত, সাহাবাদের কারণে ইসলামের এত ইজ্জত। ইসলামের যত কুওয়াত সাহাবাদের মেহনত, সাহাবাদের কারণে ইসলামের এত ইজ্জত। দূর হলো জালিমের অত্যাচার, শুনে ওমরের হুঙ্কার। দূর হলো জালিমের অত্যাচার, শুনে ওমরের হুঙ্কার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার।
সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যুদ্ধের ময়দানে যাওয়ার জন্য এই সাহাবায়ে কেরামদেরকে একবার ডাক দিতেন, আওয়াজ দিতেন, আল্লাহর নবী মুখ থেকে বলতেন, যারা প্রেজেন্ট যে সাহাবীরা থাকতেন তারা বিভিন্ন জায়গায় বিভিন্ন সঙ্গীদেরকে খবর পৌঁছে দিতেন যে জিহাদে যাওয়ার জন্য আল্লাহর নবী ডাক দিয়েছে। যে যে অবস্থায় থাকতো। ইকবাল ভাই একটি ঘটনা শোনালো, গোরাবুল আরবের ঘটনা। বিয়ের দিন সে খবর পেয়েছে যুদ্ধের ডাক এসেছে, বিয়ে পাটা গুটিয়ে দিয়ে সে চলে গেছে যুদ্ধের ময়দানে শহীদ হওয়ার তামান্না নিয়ে। শহীদ হওয়ার জন্য তারা যুদ্ধে অংশগ্রহণ করতেন, কারণ তারা জানে শহীদ হলেই সোজা জান্নাতে চলে যাব, কোনো সমস্যা থাকবে না, ইন্তেকালের পরে দুনিয়ার ঝামেলা থাকে না। এখন যখন এই এই সমস্ত মানুষদের যখন জেহাদের ডাক দিত, তারা সবকিছু ফেলে আল্লাহ রসুলের ডাকে সাড়া দিয়ে চলে যেতেন। কবি লিখছেন শুনুন।
আসিত যখন জেগাদের ডাক শুনে মোর নবীজির হাক, জানের পরোয়া না করে জেহাদের ময়দানে দিত ঝাঁপ। আসিত যখন জেগাদের ডাক শুনে মোর নবীজির হাক, জানের পরোয়া না করে জেহাদের ময়দানে দিত ঝাঁপ। দেখে খালিদের তলোয়ার দুশমন কাঁপিত থর থর, দেখে খালিদের তলোয়ার দুশমন কাঁপিত থর থর। সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার। পেলাম ইসলামের সুযোগ সুবর্ণ সাহাবাদের জন্য, বলে আমিরুল ইসলাম সাহাবারা দিনের রত্ন। পেলাম ইসলামের সুযোগ সুবর্ণ সাহাবাদের জন্য, বলে আমিরুল ইসলাম সাহাবারা দিনের রত্ন। মানব জাতির রাগাবর প্রিয়তম তাই সবার, মানব জাতির রাগাবর প্রিয়তম তাই সবার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার। আমার নবীর লশকর সিদ্দিক উমর উসমান হায়দার, সাহাবাদের মধ্যে বেহতর সিদ্দিক উমর উসমান হায়দার। রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি, গুণবান নবী তুমি, রূপে ভরা সৃষ্টির মাঝে তুমি সবার সেরা। গুণবান নবী তুমি, রূপে ভরা সৃষ্টির মাঝে তুমি সবার সেরা। তোমারি কদম চুমে ধন্য গেরা, তোমারি কদম চুমে ধন্য গেরা, তোমারি নামে দরুদ পড়ে ধরা। রগমে করমে আর শরমে বরণে আর প্রতিটি মানবের মনে তুমি শুধু তুমি। সাত রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। জীবন জগতে পেলে তোমার দিদার, রবে না রবে না মনে কোনো সংশয়। জীবন জগতে পেলে তোমার দিদার, রবে না রবে না মনে কোনো সংশয়। তাই বলে জাহাঙ্গীর যেতে চাই যে মদিনা, বলে জাহাঙ্গীর যেতে চাই যে মদিনায়, যেথা শুয়ে বন্ধু গো আশাতে নিশাতে আর হতাশে উদাসে আর উম্মতি ভরসাতে নবী তুমি শুধু তুমি। সাথে রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। সাত রঙা রামধনু নবী তুমি, ফুটন্ত পুষ্পের রেণু তুমি। চলে कह ना सका मेरा सलाम, मेरा सलाम, मेरा सलाम, मेरा सलाम, मेरा सलाम। मदीने के ज़ाइर सलाम उनसे कहना, तड़पते तेरे गुलाम से कहना, मदीने की जाए।
जब सामने सब्ज़ गुंबद तुम्हारे, निगाहे अकीबत से दामन पसारे। जब सामने सब्ज़ गुंबद तुम्हारे, निगाहे अकीबत से दामन तुम्हारे, गाज़ी तुम्हारा गुलाम उनसे कहना मदीने की ज़ार, सलाम उनसे कहना तड़पते हैं तेरे गुलाम से कहना मदीने की ज़ार। शरीयत पे उठे मेरा जो कदम हो, वज़ीफ़ा तेरे नाम का दम बदम हो। शरीयत पे उठे मेरा जो कदम हो, वज़ीफ़ा तेरे नाम का दम बदम हो। ये उम्र योगी तमाम उनसे कहना मदीने के ज़ायर, सलाम से कहना तड़पते हैं तेरे गुलाम से कहना मदीने की ज़ायर।
আকাশ জমিন চাঁদ সিতারা গাই গুনো গানে বসুন্ধরা। আকাশ জমিন চাঁদ সিতারা গাই গুনো গানে বসুন্ধরা। রহমান তুমি, রহিম তুমি, খালিক তুমি, মালিক তুমি মওলা। মওলা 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 মওলা।
তোমার শানে গাই গুণগান, তুমি যে রহিম তুমি রহমান, তোমারি নামে তোমারি ধ্যানে পাই যে খুঁজে বাঁচার মানে। ছুটি চলা ওই নীল মগনায়, চাঁদনি রাতে ভরা যোছনায়। ছুটি চলা ওই নীল মগনায়, চাঁদনি রাতে ভরা যোছনায়। দেখি যে আমি কেমন তুমি, দেখি যে আমি কেমন তুমি সাজিয়েছ তব করুণায়। মৌলা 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 মৌলা। জীবনটা আমার যাক না কেটে প্রভু গো তোমারি বাদাতে, জীবনটা আমার যাক না কেটে প্রভু গো তোমারি বাদাতে। চালাও সে পথে আছে যে পথ পূর্ণ করা হিদায়াতে, যে পথে পাবো তব করুণা সে পথে চালাও ও গো রব্বানা, যে পথে পাবো তব করুণা সে পথে চালাও ও গো রব্বানা। তুলিয়া দোহাত করি মোনাজাত, তুলিয়া দোহাত করি মোনাজাত, ক্ষমা করো ও গো মওলা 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 মওলা। बशक रंगो गुल बस हकीकत में खार है दुनिया, एक पल में है इधर से उधर, चार दिन की बहार है दुनिया। बशक रंगो गुल बस हकीकत में खार है दुनिया। एक पल में है इधर से उधर, चार दिन की बहार है दुनिया। जिंदगी नाम रख दिया किसने, जिंदगी नाम रख दिया किसने, मौत का इंतजार है दुनिया। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ये इबरत की जाहे तमाशा नहीं है। तुझे पहले बचपन ने बरसों खिलाया, जवानी ने फिर तुझको मजनू बनाया। बुढ़ापे ने फिर आके क्या क्या सताया, अजल तेरा कर देगी बिल्कुल सफाया। जगह जी लगाने की दुनिया नहीं है, ये इबरत की जाहे तमाशा नहीं है। ये इबरत की जाहे तमाशा नहीं है।